আপনি কি জানেন জাপানিজরা নিজের মাতৃভাষাকে সব ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে থাকে? আপনি যদি জাপানে উচ্চশিক্ষা কিংবা চাকরির প্রত্যাশায় যেতে চান, তাহলে জাপানিজ ভাষা শেখাটা খুবই জরুরি।
MDB IT institute সরাসরি জাপান এমডিবি কর্পোরেশন লিমিটেড দ্বারা পরিচালিত একটি IT এবং জাপানিজ ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে নেটিভ জাপানিজ এবং দোভাষী ট্রেনার দ্বারা N5, N4 কোর্সসমূহ করানো হয়।
এছাড়াও নাট এবং জেএলপিটি পরীক্ষায় রয়েছে শতভাগ পাশের নিশ্চয়তা।
ভাষা শেখার পর স্টুডেন্ট ভিসা, TITP visa এবং SSW ভিসায় জাপান যাওয়ার জন্য সকল প্রকার পরামর্শ এবং সহযোগিতা প্রদান করা হয়।
জাপানিজ ভাষা শেখা ও যে কোনো বিষয়ে ফ্রি কনসালটেশন পেতে আজই চলে আসুন আমাদের উত্তরা ক্যাম্পাসে। আমাদের ঠিকানা হাউস নাম্বার ২০, রবীন্দ্র সরণি রোড, সেক্টর ৭, উত্তরা, ঢাকা। যে কোনো প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।